কোন সূরাটি তিনবার পাঠ করে হাতের মুঠে ফু দিলে আপনার ভালোবাসার মানুষ সাথে সাথে কাছে চলে আসবে? আমি আবার বলছি, কোন সূরাটি তিনবার পাঠ করে হাতের মুঠে ফু দিলে ভালোবাসার মানুষ কাছে চলে আসবে, আপনাকে ছেড়ে থাকতেই পারবে না। ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে, পাগলের মতো ছুটাছুটি করবে আপনার কাছে আসার জন্য। প্রিয় ভাই বোনেরা, সেই সূরাটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একেবারে ছোট্ট একটি সূরা পাঠ করে তিনবার পাঠ করবেন, পাঠ করে ফু দেবেন, ভালোবাসার মানুষ চলে আসবে। আপনি আপনার ভালোবাসার মানুষের জন্য অস্থির হয়ে পড়েছেন, ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে যেতে চায়, চলে যায় না, চলে যেতে চায়, বা চলে গিয়েছে, বা আপনার সাথে কথা বলছে না, অনেক দূরে চলে গিয়েছে, সে অন্য কোথাও চলে যাচ্ছে। আপনি এভাবে সূরাটি পাঠ করে হাতের মুঠোয় ফু দেন, ভালোবাসার মানুষ আসতে বাধ্য হবে। আপনি ভালোবাসার মানুষকে বশ করতে পারবেন, কাছে আনতে পারবেন, একেবারে পাগল করতে পারবেন। সূরাটি পাঠ করে তিনবার পাঠ করে হাতের মুঠায় ফু দিবেন আপনি। প্রিয় ভাই বোনেরা, যখন মানুষ ভালোবাসায় আসক্ত হয়ে যায়, তারপরে উভয়ের মধ্যে যদি কথাবার্তা চলে, একজনকে ছেড়ে অপরজন চলে যায়, তখন সে একেবারে নিরুপায় হয়ে পড়ে। কি করবে? সে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, সব ভালো কাজগুলো ছেড়ে দেয়, তারপর আস্তে আস্তে সে খারাপের দিকে ধাবিত হয়। তো খারাপের দিকে ধাবিত না হয়ে আপনি আমলটি করুন, আপনার ভালোবাসার মানুষ চলে আসবে। আপনার তো দরকার ভালোবাসার মানুষ, আপনি আমলটি করুন না, দেখুন কি হয়। ভালোবাসার মানুষ আপনাকে ছাড়া থাকতেই পারবে না, আপনাকে ফোন দিতে বাধ্য হবে। প্রিয় ভাই বোনেরা, স্বামী স্ত্রীরা আমলটি করতে পারে। অনেক সময় দেখা যায় ঝগড়াঝাটি করে স্ত্রী চলে যায় বাবার বাড়িতে, বা বাসা বাড়িতে যখন স্বামী স্ত্রী ঝগড়াঝাটি লাগে তখন স্বামী বাসার থেকে বের হয়ে চলে যায়, সে সহ্য করতে না পেরে। দেখা যায় দীর্ঘদিন তার কোনো খোঁজ খবর নেই। যদি তাকে ভালোবাসতো তাহলে তো বাসা আসতো, এদের মধ্যে ভালোবাসা কম, এই জন্য বাসা আসে না। যতই ঝগড়াঝাটি হোক বেশি দূরে থাকবেন না, তাহলে দূরত্বটা বেড়ে যায়। হ্যাঁ, ঝগড়াঝাটি করা এটা ভালো না। যদি হয়ে যায় তাহলে কি করবেন না, বিছানা আলাদা করবেন না, চলে যাবেন না, ঘরে বসে কথা বলবেন। কথায় তর্ক বিতর্ক হতে পারে, কাটাকাটি হতে পারে, তারপরে মারধর করা যাবে না, এটা মারাত্মক অপরাধ। তারপর ঘর থেকে চলে যাওয়া যাবে না, স্ত্রীরও চলে যাওয়া যাবে না, স্বামীরও ঘর থেকে বের হয়ে যাওয়া যাবে না, তাহলে এটা দূরত্ব সৃষ্টি হয়। তাহলে শয়তান আপনার উপর ভর করে আপনাকে অনেক ওয়াসওয়াসা দিবে যে তুমি অমুক কাজটা করো, পরকীয়া করো, তারপরে তুমি আর একটা বিবাহ করো, তারপর এভাবে শয়তান ওয়াসওয়াসা দিবে যে ওই তোমার স্ত্রী ভালো না, ভালো লাগে না, অন্য স্ত্রী ভালো, ওই মেয়েটা ভালো, এভাবে শয়তান ওয়াসওয়াসা দিবে। দেখবেন আমার কথার সাথে আপনি মিলিয়ে দেখুন, যখনই ঘর থেকে বের হয়ে যাবেন আপনার মনটা অন্যরকম হয়ে যাবে। আর যদি ঘরের মধ্যে থাকেন শয়তান আপনাকে গায়েল করতে পারে না যতক্ষণ ঘরের মধ্যে থাকবেন। হ্যাঁ, শয়তান চায় স্বামী স্ত্রী বন্ধনটা ছিন্ন বিচ্ছিন্ন করা। শয়তান করলে সেই শয়তান অনেক পুরস্কার পায়। এই জন্য শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যদি কারো সংসার ভাঙতে পারে। এই জন্য কখনো এই কাজটি করবেন না। স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, লাগতেই পারে, না করা ভালো। যদি লেগে যায় তাহলে ঘর ছেড়ে যাবেন না, বিছানা আলাদা করবেন, এক জায়গায় ঘুমাবেন, কথা বলবেন না। আর সর্বপ্রথম যিনি কথা বলবেন সে হলো উত্তম। তার অন্তরের মধ্যে কোনো ধরনের এরিয়া নাই, তাকাব্বুরি নাই, অহংকার নাই। তার রব্বুল আলামিন আরো তাকে সব দান করবেন, অসংখ্য অগণিত সব দান করবেন। এই জন্য ঝগড়াঝাটি লাগতে পারে। সর্বপ্রথম আপনি গিয়ে কথা বলুন, দেখবেন আপনার কে রব্বুল আলামিন অসংখ্য অগণিত সব দান করছেন। প্রিয় ভাই বোনেরা, তাহলে ভালোবাসার মানুষকে যদি আপনি কাছে পেতে চান, স্বামী যদি স্ত্রীকে কাছে পেতে চায়, স্ত্রী যদি স্বামীকে কাছে পেতে চায়, বা প্রবাসে চলে গিয়েছে স্বামী, অনেক বছর হয়ে গেছে আসে না, আমলটি করুন, তার দিলকে রব্বুল আলামিন নরম করে দিবে। এই জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করুন, ভালোবাসার মানুষ পাগল হবে, কাছে আসবে, কাছে না এসে থাকতে পারবে না, সাথে সাথে আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন, আমলটি করার ইচ্ছে করবেন, ভিডিওটি না টেনে না কেটে দেখার অনুরোধ থাকবে, তাহলে কিন্তু সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে, হম অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে, আর সঠিক নিয়মে আপনি আমলটি করতেও পারবেন না। এই জন্য না কেটে দেখার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি শুরু করার শুরুতেই আপনি পবিত্রতা অর্জন করবেন, উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, আর পবিত্র পোশাক পরিধান করবেন। নোংরা তারপরে খারাপ দেখা যায় এরকম পোশাক পরিধান করবেন না। বাসাবাড়িতে মা বোনেরা এই আমলটি করতে পারে, তারপরে স্বামীরা আমলটি করতে পারে, তারপরে ভালোবাসার মানুষের জন্য করতে পারে আমলটি। তাকে যদি আপন করে পেতে চায়, বিবাহ করতে চায় সেই ভালোবাসার মানুষটাকে, তাহলে সে করতে পারে, সেই ভালোবাসার মানুষের জন্য পাগল হয়ে যাবে, প্রস্তাব পাঠাবে, প্রস্তাব গ্রহণ করে নেবে প্রস্তাব যদি পাঠায়। প্রিয় ভাই বোনেরা, এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে তিনবার দুইশো পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি সেই সূরাটি পাঠ করবেন। আর সেই সূরাটি পাঠ করার পর কি করতে হবে আমি বলে দিচ্ছি। আগে সেই সূরাটি কোন সূরা এবং কিভাবে পাঠ করবেন, কিভাবে ফু দেবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যখন সূরাটি পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, হে আল্লাহ, আমার ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য আমি আমলটি করতেছি, আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে গিয়েছে, স্বামী স্ত্রীর জন্য দোয়া করবে, হে আল্লাহ আমার স্ত্রী চলে গিয়েছে, আমার কাছে এনে দিন। স্ত্রীও দোয়া করবে, আল্লাহ আমার স্বামী তো চলে গিয়েছে, কথা বলছে না, সে অনেক দূরে চলে গিয়েছে, অনেক কথা হয় না, অনেক দিন চলে গিয়েছে। বা প্রবাসী যারা রয়েছে এরকম দোয়া করবে, আল্লাহ আমার স্বামী প্রবাসী আসতেছে না, আসবে আসবে বলে আসতেছে না, আমি অস্থির হয়ে পড়ছি, কি করব, আমার মনের ব্যথা বেদনা আপনি দূর করে দিন, আমার স্বামীকে বাড়ি আনার ব্যবস্থা করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, দেখবেন রব্বুল আলামিন তার দিল নরম করে দিয়েছেন। আর আপনাকে ফোন দিয়ে বলবে আমি বাড়িতে আসবো ইনশাআল্লাহ। আপনি আমলটি করে দেখুন। আর সেই সূরাটি বেশি বড় না, ছোট একটি সূরা। আপনি সেই সূরাটি সহি শুদ্ধ করে পাঠ করবেন, আমি বলে দিচ্ছি। সূরা পাঠ করে কি করবেন আমি পর্যায়ক্রমে বলে দিচ্ছি। যেমন আগে সূরা বলে নিই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন পাঠ করা যাবে সূরাতুল কাউসার হাতের মুঠে একটু ফু দিয়ে আপনি এভাবে ধরে রাখবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার সে আবার একটু এভাবে ধরে রাখবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করে সে আবার একটু। প্রিয় ভাই বোনেরা, এভাবে তিনবার পাঠ করে হয়ে গেল, হাতের মুঠ ছাড়বেন না, এভাবে ধরে রাখবেন। তারপর আপনি কি পাঠ করবেন? তিনবার পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। একটি ফু ধরে রাখবেন। তারপরে আপনি কি করবেন? একটি আয়াত পাঠ করবেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, والذين آمنوا أشد حبا لله والذين آمنوا أشد حبا لله। পাঠ করা শেষ, এভাবে ধরে রাখবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এবং যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা যাবে, দুটি ফু দেবেন, এভাবে ধরে রাখবেন, ছাড়বেন না। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, ইস্তেগফার শুরুতে তিনবার, দুরূদ শরীফ তিনবার, সূরা কাউসার তিনবার, তারপর ইয়াযাল জালালি ওয়াল ইকরাম তিনবার, তারপরে সেই দোয়াটি দুইবার পাঠ করে ফু দিবেন। সর্বশেষ দুরূদ ইব্রাহিম পাঠ করবেন পাঁচবার, পাঠ করে ফু দেবেন। তারপর সর্বশেষ কি করবেন? রব্বুল আলামিনের শাহী দরবার হাত তুলে দিবেন, আল্লাহ আল্লাহ যে উদ্দেশ্যের জন্য আমলটি করছে উদ্দেশ্য বাস্তবায়ন করুন, কবুল করুন আল্লাহ। আল্লাহ আমি তো অসহায় হয়ে পড়েছি, অপারগ হয়ে পড়েছি, আমার ভালোবাসার মানুষ চলে গিয়েছে, ভালোবাসার মানুষকে কাছে এনে দিন, সেজন্য আমার কথায় সাড়া দেয়, আমার প্রস্তাব গ্রহণ করে নেয়, সেই ব্যবস্থা করে দিন। আমি স্ত্রীর জন্য দোয়া করবে, আল্লাহ আমার স্ত্রীকে বাধ্য করে দিন, বশ করে দিন, আমার কথা যেন উঠবস করে, সে যেন চলে আসে। স্ত্রীরও আমল করবে স্বামীর জন্য, আল্লাহ আমার স্বামী অবাধ্য, কোনোভাবেই কথা শুনছে না, ঝগড়াঝাটি লাগে আমাদের ফ্যামিলির মধ্যে, আপনি সব সমস্যা দূর করে দিন, সংসারে শান্তির ব্যবস্থা করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলতে হবে, রব্বুল আলামিন সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেবে। আবার স্ত্রী দোয়া করবে, আল্লাহ আমার স্বামী তো প্রবাসে আসতেছে না, অনেকদিন আসবে আসবে বলে আসতেছে না, কি করবো আমি অস্থির হয়ে পড়েছি, আপনি একেবারে সঠিক পদ্ধতি আমাকে বলে দিন, সহজ পদ্ধতি আমি বলে দিন, কি করবো আমার মনটাকে আপনি ঠিক করে দিন, আমি তো সহ্য করতে পারছি না, আমার স্বামী যেন তাড়াতাড়ি ফিরে আসে, আমার স্বামীর মনকে নরম করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, দেখবেন দ্রুত আপনার স্বামী বাড়িতে ফিরে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, মিথ্যা কথা বলা যাবে না, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, মানুষের কল্যাণে খিদমতে কাজ করবেন, আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।